আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেকিং ডিমান্ড বা অতিরিক্ত প্রত্যাশার বিষয়টি। এক্ষেত্রে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো, দুটি ভিন্ন ঘটনা নিয়ে কথা বলবো। প্রথম ঘটনাটি হচ্ছে রায়হান ও সেতুর গল্প। রায়হান এবং সেতুর আজকে প্রথম বিবাহ বার্ষিকী। সেতু ভেবেছে রায়হান তার জন্য গল্প গোলাপ ফুল নিয়ে আসবে, তার জন্য শাড়ি নিয়ে আসবে এবং তাকে ঘুরতে নিয়ে যাবে। সেই প্রত্যাশা থেকে সেতু তার হাতের কাজ গুছিয়ে রাখে, তার যত কাজ আছে সব গুছিয়ে রাখে, নতুন নতুন রান্না বান্না করে রাখে রায়হানের জন্য। কিন্তু দেখা যায় যে রায়হান অফিস থেকে বরাবরের মতো লেটে চলে আসে। লেটে আসার পরে সে তার মতো গোসল করে, খাওয়া দাওয়া করে এবং ঘুমিয়ে যায়। সেতুর বিষয় সেতুর বিষয়টি খুবই খারাপ লাগে। সে রায়হানের সাথে কোনো প্রকার কথা বলে না, কিন্তু সে দরজা লাগিয়ে দেয় এবং সেও ঘুমিয়ে পড়ে। পরের দিন সেতু তার মাকে ফোন দেয় এবং বলে যে রায়হানের সাথে আমার আর থাকা সম্ভব নয়, আমি তোমার বাড়িতে চলে যাব। এভাবে সেতু তার বাপের বাড়িতে চলে যায়। এবার আসি দ্বিতীয় গল্পে। দ্বিতীয় গল্পটি রয়েলের জীবনের গল্প। রয়েল দশম শ্রেণীর একজন ছাত্র। সে বরাবরই ক্লাসের মধ্যম পর্যায়ের একজন ছাত্র। তার পাশের বাসার একজন জিপিএ ফাইভ পাওয়াতে তার বাসায় মিষ্টি নিয়ে আসে এবং দেখা যায় যে তার মা সেই জিপিএ ফাইভ পাওয়ার মিষ্টি বিষয়টি দেখে সেও আগ্রহী হয় যে তার সন্তানও জিপিএ ফাইভ পাবে। সেই জন্য রয়েলকে বলে যে তোমাকে জিপিএ ফাইভ পেতেই হবে এবং তুমি জিপিএ ফাইভ না পেলে আমরা লজ্জায় মুখ দেখাতে পারবো না। সেই অনুযায়ী তার মা তাকে বলে যে তোমার জন্য আমি সব ব্যবস্থা করব, কিন্তু তোমাকে জিপিএ ফাইভ পেতেই হবে। রয়েল আগ্রহী হয়ে ওঠে, সেও চেষ্টা করতে থাকে তার মায়ের স্বপ্ন রক্ষার জন্য। পরবর্তীতে দেখা যায় রয়েল শেষ মুহূর্তে গিয়ে খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে। ফলে তার আশানুরূপ ফল হয় না এবং দেখা যায় যে তার ফল আরো খারাপ হয়েছে। উপরে ঘটনাটা যদি দেখি তাহলে দেখতে পাবো সেতু যদি তার স্বামীর সাথে এই বিষয়টি নিয়ে সে কেন ভুলে গেছে, সে আদৌ ভুলে গেছে কিনা বা কি কারণে ভুলে গেছে এই ব্যাপারে যদি কথা বলতো তাহলে হয়তো বা সিচুয়েশন বা পরিস্থিতিটা এরকম হতো না। এবং অন্য গল্পে রয়েলের গল্পে যে দেখা যাচ্ছে যে তার ফ্যামিলি যদি তার প্রতি যদি এক্সপেকটেশনটা তার পর্যায়ে রাখতো তাহলে হয়তো এরকম হতো না। কগনিটিভ বিহেভিয়ার থেরাপির একজন বিখ্যাত ব্যক্তি আলবার্ট এলিসের একটি থেরাপি রয়েছে, সেটি হচ্ছে রেশনাল ইমোটিভ বিহেভিয়ার থেরাপি। এবং এই থেরাপির মতে আমাদের বাড়তি প্রত্যাশা, বাড়তি চাওয়া এটি আমাদের আবেগজনিত সমস্যার একটি বড় কারণ। এবার আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনুযায়ী এই যে বাড়তি প্রত্যাশা মানুষের মধ্যে আসে এটি থেকে আরো কি কি আমরা পদ্ধতি অবলম্বন করতে পারি এর থেকে বের হয়ে আসার জন্য সেটি নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে শব্দ চয়ন। শব্দ চয়নের যদি সতর্কতা অবলম্বন করি বা মানুষ করে তাহলে সেক্ষেত্রে ভিন্ন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। যেমন এর আগে যেমন রায়হান এবং সেতুর ঘটনাটি দেখেছিলাম, সেতু যদি এক্ষেত্রে তার উচিত, প্রাপ্য, দাবি এইসব শব্দ ব্যবহার না করে তার পছন্দ, প্রয়োজন এসব শব্দ ব্যবহার করত, তাহলে হয়তো পরিস্থিতিটা এরকম হতো না। দ্বিতীয়টি হচ্ছে অন্যের অনুমোদন বা কি চাচ্ছে অন্যের চাওয়াকে প্রাধান্য না দেয়া। সেটি হচ্ছে আমরা দ্বিতীয় গল্পে শুনেছিলাম যে রয়েলের গল্পে, যে রয়েলের মা বলেছিল যে তাকে জিবিএ ফাইভ পেতেই হবে। তো এই যে তার পাওয়ার আশাটা, এটা তৈরি হয়েছিল প্রতিবেশীর থেকে। প্রতিবেশী যদি ভালো বলে, প্রতিবেশীর কাছে ভালো ভালো পাওয়া বা হচ্ছে প্রতিবেশীর কাছে ভালো তৈরি হওয়া, নিজের একটা ভালো পরিস্থিতি হওয়া, এই বিষয়টি থেকে যদি বের হয়ে আসতো, রায়হানের মা কিন্তু জানে যে তার সন্তানের কি অবস্থা, তার সন্তান কোন শ্রেণীর ছাত্র, তার সন্তান কোন ক্যাটাগরির ছাত্র, সেই অনুযায়ী যদি তার আশাটা রাখতো তাহলে হয়তো বা এমন অবস্থা তৈরি হতো না। তৃতীয়টি হচ্ছে পৃথিবীর যে পৃথিবীর নিয়ম, সেটি যে মানুষের ইচ্ছায় চলে না, পৃথিবী যে তার নিজের নিয়মে চলে, সেটিকে স্বীকার করে নেওয়া। আমরা প্রথম গল্পে দেখেছিলাম রায়হান ও সেতুর যে ঘটনাটি, সেক্ষেত্রে রায়হান হয়তোবা এমন পরিবেশে বড় হয়েছে যে সেখানে তার বিবাহ বার্ষিকী যে পালনের বিষয়টি, সেটি হয়তোবা ভিন্ন ছিল। এই বিষয়টি যদি সেতু তার বিবেচনায় আনে বা সেতু রায়হানের সাথে খোলাখুলি কথা বলতো, তাহলে হয়তো বিষয়টি আরো ভিন্ন হতো। সর্বশেষ বিষয়টি হচ্ছে নিজের পছন্দ, চিন্তাভাবনা, মূল্যবোধ নিজের মতো করে চর্চা করা। যদি অন্য মানুষ কি বলল সেই চিন্তাটা মাথায় না আনে না এনে নিজের মতো করে সব বিষয়ে চিন্তা করা যায়, নিজের বিষয়ের মতো করে সব বিষয়ে চর্চা করা যায়, তাহলে মানুষের যে চিন্তার যে ত্রুটিগুলো, অতিরিক্ত প্রত্যাশা, এই বিষয়গুলো থেকে সে বেরিয়ে আসতে পারবে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।